আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের সতেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকা রেটটা কিছুটা কমে গেছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত রয়েছে। বন্ধুরা, মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা বাউন্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। যেমন আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বাউন্ন পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত একুশ টাকা ছাপ্পান্ন পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। রিয়া মানি ট্রান্সফার একশত একুশ টাকা ছেচল্লিশ পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারে উনানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশো সাতাশ টাকা দশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে পঁচাত্তর টাকা নব্বই পয়সা, ব্রিটেনের এক পাউন্ডে একশত আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে ইরাকের এক দিনারে জিরো টাকা তিরানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে পঁচাশি টাকা দশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পনেরো পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা শূন্য পাঁচ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা তিন পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা দশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা পনেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, জর্দানের এক দিনার একশত একাত্তর টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেও পঁচিশ টাকা চার পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আটাত্তর পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে বাহরাইনের এক দিনারে তিনশত তেইশ টাকা উনাশি পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা বাষট্টি পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো বাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত তেইশ টাকা চুরাশি পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা উনাশি পয়সা। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। যেমন টিকমো অ্যাপ থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা আট পয়সা, রিয়া থেকে ফাউরি থেকে ব্যাংক বত্রিশ টাকা বারো পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা তিন পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা তিরাশি পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা আশি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা কিন্তু ভালো রেটটা পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে ওমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকা আশি পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা আশি পয়সা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা একুশ পয়সা, Dubai Lulu money transfer, lorry, Al Ansari, G C C, Wall Street, Joyalukkas সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা একুশ পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের এক দিনার তিনশত পঁচানব্বই টাকা, কুয়েতের শুধুমাত্র আলনাদা এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা, তাছাড়া কুয়েতের আলমোল্লা, আল মুজাইনি, জয়লুক্কাস, আমান, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিএসসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত নব্বই টাকা থেকে শুরু করে তিনশত চুরানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন।